সুপ্রিয় দর্শক, আমাদের পৃথিবী হলো বিরাট এক রহস্যের ভান্ডার। এই পৃথিবীতে এমন কিছু আশ্চর্যজনক অদ্ভুত রহস্য এবং নিদর্শন রয়েছে যেগুলোর ব্যাখ্যা বিজ্ঞান আজও দিতে পারে নাই। অর্থাৎ এই একবিংশ শতাব্দীতে বিজ্ঞান সেই জিনিসগুলোর ব্যাখ্যা দিতেও ব্যর্থ হয়েছে। জ্ঞান বিজ্ঞানের প্রভূত উন্নতি সাপেক্ষেও সেই বিষয়গুলো আজও রয়ে গেছে মানুষের ধরাছোঁয়ার বাইরে। তো সেরকম বিষয় নিয়েই আমি আজকে আপনাদের সামনে সচিত্র প্রতিবেদন দাখিল করব। এরকম ৮টি বিষয় আমি নির্ধারণ করেছি।
পৃথিবীর বহু মানুষ হাজার হাজার বছর ধরে এই রহস্যগুলো ভেদ করার জন্য প্রচেষ্টা চালিয়ে গেছে, কিন্তু তারা আজ পর্যন্ত সফল হয় নাই। কিন্তু তাই বলে মানুষ কিন্তু থেমে থাকেনি, শতাব্দীর পর শতাব্দী চালিয়ে গেছে তার অনুসন্ধান। আমার এ ভিডিওর প্রথম অমীমাংসিত রহস্যের নাম the লাইগুরাস কাপ। এটি একটি চতুর্থ শতাব্দীর রোমান কাচের কাপ, যা আলো অনুযায়ী তার নিজের রং পরিবর্তন করে। সকালের সূর্যের আলোয় এটি একরকম রং ধারণ করে, আবার দুপুরে আর এক রকমের রং ধারণ করে, বিকালে একরকম এবং রাতে সে আর এক রকমের রং।
অমীমাংসিত রহস্য পর্বের ২ নম্বরে রয়েছে the Antikythera mechanism.
আমার কাছে ২ নাম্বার রহস্যটি সবচেয়ে আকর্ষণীয় মনে হয়। এটি একটি প্রাচীন গ্রিক ডিভাইস। হাজার হাজার বছর আগে গ্রিসে এই যন্ত্রগুলোর মাধ্যমে স্বর্গীয় আত্মাদের গতিবিধি ট্র্যাক করা হতো। গ্রিসের প্রাচীন অধিবাসীরা মনে করত তাদের পূর্বপুরুষ যারা স্বর্গে অবস্থান করছে তাদের এই যন্ত্রের মাধ্যমে বোঝা যায়। এবার আমি আলোচনা করব অমীমাংসিত রহস্য নাম্বার ৩ নিয়ে। ইরাকের রাজধানী বাগদাদে এমন একটি ডিভাইস আবিষ্কার করা হয় যা দেখে বিজ্ঞানীদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়। এখানে প্রাচীন একটি বৈদ্যুতিক ব্যাটারি আবিষ্কার করা হয়। হাজার হাজার বছর পূর্বে যেখানে আগুন জ্বালানোই ছিল বিরাট এক চ্যালেঞ্জ, সেখানে কিভাবে বৈদ্যুতিক ব্যাটারি উৎপাদন করা হতো, এটি একটি বিরাট বিস্ময়।
অমীমাংসিত রহস্য নাম্বার 4। এবার আমি 4 নাম্বার রহস্যটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। পেরুর মরুভূমিতে এমন কিছু বিশাল আকৃতির চিত্রকর্ম লক্ষ্য করা গিয়েছে যা রীতিমতো বিজ্ঞানীদেরকে অবাক করে দিয়েছে। এত বিশাল আকৃতির চিত্রকর্ম পৃথিবীর এরকম নির্জন জায়গায় কিভাবে আসলো, কে এগুলো আঁকলো, তার কোনো হদিস আজ পর্যন্ত কেউ খুঁজে পায়নি। অমীমাংসিত রহস্য নাম্বার 5। এই 5 নাম্বার রহস্যটি সবাইকে অবাক করবে। এটির নাম হলো ভয়েনিস পাণ্ডুলিপি, 1500 শতাব্দীর কার্বোনেটেড পাণ্ডুলিপি। এই পাণ্ডুলিপির মধ্যে বিভিন্ন ধরনের চিত্রকলা, থিওরি এবং গবেষণার অনেক উপাদান রয়েছে। এর চিত্রগুলো এবং লেখাগুলো অত্যন্ত পরিষ্কার এবং স্পষ্ট, কিন্তু এটি কোন ভাষায় লিখিত আজ পর্যন্ত তা কেউ আবিষ্কার করতে পারে নাই। 6 নম্বর রহস্যটি অত্যন্ত বিতর্কিত একটি রহস্য, যার ভেদ এখনও কেউ করতে পারেনি। রহস্যটি রহস্যই রয়ে গেছে। ইটালির একটি শহরে এই কাপড়ের টুকরোটি পাওয়া যায়। একে শ্রাউড অফ তুরিন বলা হয়। ইটালির তুরিন শহরে এই কাপড়টি পাওয়া যায়। এটি পরীক্ষা করে দেখা গেছে যে এই কাপড়টির বয়স 2000 বৎসর এবং এখানে রক্তের দাগ এবং ছিদ্র ছিদ্র রয়েছে। ধারণা করা হয় যিশুকে, অর্থাৎ ঈসা আলাইহিস সালামকে যে কাঠের সাথে পেরেক মারা হয়েছিল, এই কাপড় সহই তাকে পেরেক মারা হয়েছিল এবং হত্যা করা হয়েছিল। অমীমাংসিত রহস্য নাম্বার 7। 1600 শতাব্দীতে ইউরোপে মেরি রোজ নামে একটি অত্যন্ত বিখ্যাত জাহাজ ডুবে যায়। পরে এই জাহাজটি যখন সাগরের তলা থেকে উদ্ধার করা হয়, তখন এর ভিতরে অদ্ভুত কিছু জিনিসপত্র এবং নিদর্শন পাওয়া যায়, যার মধ্যে ছিল বিভিন্ন ধরনের পোশাক আশাক, জুতা, তৈজসপত্র এবং আশ্চর্য ধরনের একটি কাঠের চামচ। এগুলো দেখে মনে হয়েছিল যে পৃথিবীর বাইরের অন্য কেউ এই জিনিসগুলো তৈরি করে জাহাজে রেখে দিয়েছে।
অমীমাংসিত রহস্য নাম্বার ৮। এই নিদর্শনটি বর্তমান যুগের গবেষক, পণ্ডিত এবং বিজ্ঞানীদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে মারে। ঐতিহাসিকরা ব্যাপকভাবে বিভ্রান্ত হয়েছে এই আবিষ্কারটির ফলে। এই নিদর্শনটির নাম গবকলি তেপে। এটি মূলত তুরস্কের একটি মন্দির যার বয়স ১১,০০০ বৎসর। আমরা বর্তমানে জানি যে আমাদের পৃথিবীতে সভ্যতার উত্থান ৫,০০০ বৎসর পূর্বের, কিন্তু এই মন্দিরটি দেখার পরে আমরা আসলে হতবাক হয়ে যাই যে ১১,০০০ বৎসর পূর্বেই কি আমাদের সভ্যতার উত্থান ঘটেছিল প্রথম। পাথর দিয়ে ভূগর্ভের মধ্যে কি শৈল্পিক উপায়ে ১১,০০০ বৎসর পূর্বে এখানে গড়ে উঠেছিল লোকালয়। এই নিদর্শনগুলি অর্থাৎ লাইগুরাস কাপ থেকে গবকলি তেপে পর্যন্ত আমাদের পূর্বপুরুষদের উদ্ভাবনী শক্তি এবং সৃজনশীলতার বিরাট একটি প্রমাণ বহন করে এবং মানব ইতিহাস সম্পর্কে শেখার জন্য এখনও যে অনেক কিছু বাকি রয়েছে সেটি আমাদেরকে মনে করিয়ে দেয়। এই ৮টি অমীমাংসিত রহস্যের মধ্যে কোনটি সবচেয়ে চিত্তাকর্ষক লেগেছে আপনার কাছে সেটি আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না এবং আমার পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি। এমন রহস্যময় ও অদ্ভুত আবিষ্কারগুলি দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সেই আশা ব্যক্ত করে আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি।